এই এঞ্জা যে হঠে গিয়ে এই যে সাধারণ মানুষের অধিকার খারি লোক ইয়ান মানুষের সাধারণ মানুষের কি রকম খুব এসেছি ইয়ান স্টুডেন্ট বুঝাই দিয়েছি মানে কি আর লক্ষণকে পৃথিবীর খনিকে কি তারা তারাই ভুল গেছি যে স্টুডেন্ট এখন স্টুডেন্ট হল সমাজের অংশ ইয়ে বুঝেন না এই তারা যে চাই আর ওই এনে অ্যাপ্রুভ বেজিম বিকজ আর তো এখন পুরোনো গেই আগে আরো ইয়ং চাইলে এখন আর কিন্তু নিউজ এডুকেশনের সাপোর্ট করি আরো সার যদি

অনেক লোক সময় নো আছে বহির শত্রু আগের আরো লেখা অশান্তি সৃষ্টি করছে আরো বাইপের যারা আসে বহির নোয়া আরো কিন্তু অন্য মানুষ মানে আরো বুঝলেন এফলে আসি আরো বিজয় মানে ওই বিজয় লাভ না

பின்னர் செய்தியாளர்களிடம் பேசிய அவர் இந்த நோய் தொற்று பரவல் குறித்து தமிழக அரசு முழுமையாக பின்தங்கியுள்ளதாக கூறினார்